একসময়ের বেকার তরুণী ইয়াসমিন আক্তার তিনশো পাখি দিয়ে শুরু করেন কোয়েল পালন। এক বছরে বেড়ে দাঁড়ায় দুই থেকে আড়াই হাজারে। রোগবালাই কম হয়, লাভও হয় বেশি। কোয়েলের মাংসের স্বাদ ভালো হওয়ায় বিক্রিও বেশ। ডিম থেকে বাচ্চা ফুটতে লাগে সতেরো দিন। তেইশ দিন বয়সের কোয়েলের জোড়া বিক্রি হয় একশো টাকায়।
খুব স্বাদ এই মাংসটা, অন্য মাংস চেয়ে এরকম তুলনা হয় না।
ডিম থেকে বাচ্চা ফুটতে সতেরো দিন লাগে এবং এগুলো তেইশ দিন বয়সে একশো টাকা জোড়া বিক্রি করা যায়।
রোগ তেমন নাই, রোগ কম হওয়ার কারণে আমাদের তেমন কোনো লস হয়নি।
যুব উন্নয়ন থেকে পাখির প্রশিক্ষণ নিয়ে বান্দরবানের নিউ গুলশানে কোয়েলের খামার গড়ে তোলেন ইয়াসমিন। প্রতিদিন ব্যবসায়ী ছাড়াও আশপাশের অনেকে কিনতে আসেন কোয়েল।
প্রশিক্ষণের মধ্যে থেকে আমি এই কোয়েল পাখির ফার্মটা করছি।
কোয়েল পাখির মাংস ও ডিম পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় চাহিদা বেশি থাকায় এর চাষ বাড়ছে বলে জানায় জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র।
ইহার রোগ বালাই কম, মৃত্যুহার কম, অল্প পয়সা পুঁজি খাটিয়ে অধিক লাভ করা সম্ভব।
সরকারি সাহায্য সহযোগিতা ও উৎসাহ পেলে কোয়েল পাখির খামার গড়ে অনেকেই হতে পারেন স্বাবলম্বী। Desk report, Ekushey television.